ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার অনুপাত চার অনুপাত তিন অনুপাত দুই। তাহলে ধরে নিলাম দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য ফোর এক্স, প্রস্থ থ্রি এক্স, উচ্চতা টু এক্স। তো সমগ্র তলের ক্ষেত্রফল, আর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আয়তক্ষেত্রের এই যে ঘনবস্তুর ক্ষেত্রে two A B B C C A. তার মানে এখান থেকে লিখতে পারি একটি ঘনবস্তুর ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল এটা সমান দেওয়া আছে হচ্ছে ফোর সিক্স এইট বা টু। তাহলে এটাকে ধরে নিলাম এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তাহলে four X three X plus three X two X plus two X four X সমান ফোর সিক্স এইট। এখান থেকে পাবো এক্স স্কয়ার সমান হচ্ছে নাইন বা সমান থ্রি। আমাকে বের করতে বলছে কর্ণ আয়তন। তাহলে আমি প্রথমে বের করি, অতএব দৈর্ঘ্য কত হচ্ছে চার তিনে বারো, প্রস্থ তিন তিন নয়, উচ্চতা ছয়। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার মান পেলাম। কর্ণ, কর্ণ সূত্র হচ্ছে ঘনবস্তুর root A square plus B square plus C square. তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ, নয় নয় একাশি, ছয় ছয় ছত্রিশ, তাহলে হচ্ছে ষোলো পয়েন্ট সামথিং, মানে ষোলো পয়েন্ট ষোলো বা ষোলো অ্যান্সার। আয়তন, ঘনবস্তুর আয়তনের সূত্র কি? এ বি সি। তাহলে বারো নয় ছয় ছয় চার আট এত ঘনমিটার, এটা আনসার। যদি ঘনবস্তু যে এটা হতো, এটা বস্তুর নাম কি, যেটা বর্গাকার বস্তু, যে এটা আয়তাকার ঘনবস্তু না হতো বর্গাকার ঘনবস্তু হতো, তখন শুধু এ কিউব।